আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা হচ্ছে একটা সার্ভের Announcement. তোমরা কিন্তু প্রায়ই হচ্ছে আমাকে আস্ক করো, ভাইয়া সেকেন্ড টাইমের প্রিপারেশনটা হচ্ছে কিভাবে নিব বা কোন কোন কিছু মানে কি কি করা উচিত আসলে আমার। তো আমি এই যে 2 থেকে 3 বছর সেকেন্ড টাইম দেখছি আমার ফ্রেন্ডকে, আমার সিনিয়রকে বা হচ্ছে আমার পরের যে জুনিয়র যারা আসে তাদের যে সেকেন্ড টাইম এক্সপিরিয়েন্স সেগুলো কিন্তু আমি শুনছি। তো শোনার পরে সেই যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেকে প্রত্যেক বছর এইভাবে আমার যে 2 বছর গেল সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে অনেক ক্লোজ জুনিয়ররা চান্স পাইছে, তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্সগুলো আমি শুনছি। তো আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা আমার যে আইডিয়া, আমার যে এক্সপিরিয়েন্স সেটা আরও বেশি হচ্ছে এনরিচ করা উচিত। এবং তোমরা যখন আমার কাছ থেকে কথাটা শোনো, শুধুমাত্র আমার কথা না, জিনিসটা হচ্ছে আমার কাছে সবসময় মনে হয় যে কারো একজনের কথা কখনো শোনা উচিত না। তুমি প্রত্যেকের কাছ থেকে অল্প অল্প করে শিখবা এবং যেটা ভালো সেটা নিবা। লাইক আমার কথা যে সবসময় শুনবা জিনিসটা এমন না। তো এই জন্য আমি প্রতি বছর একটা কাজ করি, সেটা হচ্ছে সার্ভে নেই প্রত্যেক বছর। এই বছরেও আমি হচ্ছে আরেকটা সার্ভে স্টার্ট করতেছি, সেটা হচ্ছে সেকেন্ড টাইমের জার্নি কেমন হওয়া উচিত। এই সার্ভেতে পার্টিসিপেট হচ্ছে কারা কারা করবে, যারা অলরেডি সেকেন্ড টাইম দিয়ে ফেলছো, সেক্ষেত্রে তুমি চান্স পাইছো বা না পাইছো কোনো সমস্যা নেই, তুমি জাস্ট বা যে যদি আমার সিনিয়র হয় আপনি জাস্ট আপনার যে এক্সপিরিয়েন্সটা সেটা হচ্ছে শেয়ার করবেন। লাইক প্রথম থেকে আমি যদি একটু দেখাই যে এই জায়গায় হচ্ছে যারা অলরেডি সেকেন্ড টাইম দিয়ে ফেলছে, HSC 23 batch, 22 batch, 21 batch, তাদের কাছে আমার অনেক অনুরোধ থাকবে যেন হচ্ছে এই যে আমার এইখানে যে ফর্মটা আছে বা এইখানে যে সার্ভেটা আছে এই সার্ভেটা যেন হচ্ছে ফিল আপ করে। ফিল আপ করলে হচ্ছে সুবিধা হচ্ছে এটা যে আমরা প্রত্যেকের যেই আইডিয়াগুলো সেই আইডিয়াগুলো নিতে পারবো, আপনার যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো হচ্ছে আমাদের যে জুনিয়রগুলো সামনে আসবে HSC 24 batch 25 batch যারা পরবর্তী সেকেন্ড টাইমার দিবে, যেন তারা সেই ভালো কাজগুলো করে বা সেই ভুলগুলো না করে, সেগুলোর জন্য হচ্ছে এই সার্ভেটা। আমরা সার্ভের রিপোর্টটা হচ্ছে পরবর্তীতে হচ্ছে পাবলিশ করবো। কিন্তু সেই ক্ষেত্রে এই যে নাম আছে আমি একটু দেখাই দিচ্ছি, নাম আছে, কোন মেডিকেলে আছে বা মেডিকেলে না থাকলেও কোনো ভর্তি পরীক্ষা চলমান থাকলে বা যে কোনো ভার্সিটি থাকলে সেটা হচ্ছে লিখতে পারে HSC ব্যাচটা। দেন এরপরে হচ্ছে অনেকগুলো প্রশ্ন থাকবে আর কি। এই ক্ষেত্রে যদি কেউ চায় এখানে লিখে দিতে পারে, নাম নাও দিতে পারে। আমরা হচ্ছে এই যে তার ইনফরমেশন সম্পূর্ণ গোপন রাখবো। যদি কেউ চায় যে না গোপন না রাখতে, তার কথা যেন প্রকাশ করা হয় সবার সামনে, সেক্ষেত্রে এই অপশনটা থাকবে, নামটা দিতে পারে চাইলে, সমস্যা নেই। আচ্ছা, ফার্স্ট টাইমে মার্কস কত ছিল, জিপিএ প্লাস সেকেন্ড টাইমে কত মার্কস কাটছিল, দেন সেকেন্ড টাইমে ভর্তি প্রস্তুতিতে কতটুকু মার্কস কাটছিল, ফার্স্ট টাইমে কতটুকু ছিল, সব মিলে হচ্ছে এই ক্ষেত্রে আসলে আসবে। বাসা থেকে সাপোর্ট বা হচ্ছে কতটুকু ডেডিকেটেড প্রিপারেশন, কোনো জায়গায় আসলে ভার্সিটি প্রিপারেশন নেওয়া হয়েছিল কিনা, অনলাইন অফলাইনে কোনো কোচিং ছিল কিনা। আরেকটা কথা, অফলাইন অনলাইনে কোন কোচিংটা ভালো। এখন আমি ইটসেলফ একটা অনলাইন কোচিংয়ে আসি, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে প্রত্যেকে আপনাদের অনেস্ট ওপিনিয়নটা হচ্ছে দিবেন। অনেস্ট ওপিনিয়ন দেওয়ার কারণটা হচ্ছে যে এই ক্ষেত্রে আমার কোনো ম্যানিপুলেশন নাই। এই ক্ষেত্রে আপনার যেটা মনে হয় যে আমি এই জায়গা থেকে উপকৃত পাইছি বা এই জায়গাগুলোর এটা ভালো, তো ওইটা দিলে জুনিয়রদের জন্য জিনিসটা হচ্ছে আরও বেশি বেটার হবে, যারা সেকেন্ড টাইম পরবর্তী দিবে তাদের জন্য আরও বেশি বেটার হবে। এবং আমি এই যে ফর্মের এক্স্যাক্ট যে ইনফরমেশন পুরোটাই হচ্ছে ইনশাল্লাহ প্রকাশ করবো। যদি হচ্ছে আমার এটা মোটামুটি আমি চাচ্ছি যে 250 থেকে 300 মানুষ এটা ফিল আপ করুক।
প্রিপারেশন 2 মাসে কিভাবে কাটানো হয়েছিল এবং ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, আমি একটু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে দিছি। যদি কারো মনে হয় যে মানে জুনিয়র হিসেবেও তোমরা যারা জুনিয়র দেখতেছো যে ভাইয়া আরও কিছু প্রশ্ন অ্যাড করা খুব ইম্পর্টেন্ট, সেকেন্ড টাইমের বড় ভাই আপুদের কাছ থেকে আমরা এই প্রশ্নগুলো নিতে চাই, তাদের কাছেও হচ্ছে তোমরা একটু কমেন্টে এটা একটু জানাবা, কমেন্টে জানা দিবা যে ভাইয়া এই প্রশ্নগুলো একটু ফর্মে অ্যাড করেন, আমি তাহলে এই প্রশ্নগুলো হচ্ছে ফর্মে অ্যাড করে দিব, তোমরা একটু ঘুরে দেখবা এই ফর্মটা। আর যারা হচ্ছে পূরণ করবা বা করবেন তাদের জন্য হচ্ছে অনেক অনেক thanks আগে থেকেই, কেননা এই জিনিসগুলো হচ্ছে জুনিয়রদের জন্য অনেক বেশি হেল্প করবে। এবং আমি যখন এই জিনিসগুলো প্রকাশ করব, লাইক এটা তো আমার কোনো ক্রেডিট না, তাই না, আপনাদের সবার হচ্ছে ক্রেডিট। সেক্ষেত্রে হচ্ছে আমি প্রত্যেকের যেই নাম সেক্ষেত্রে একটা অনারেবল মেনশন থাকবে। যদি হচ্ছে আপনার নাম না প্রকাশ করতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং আমি আবারও বলি, চান্স পাইতেই হবে সেকেন্ড টাইমে এমন না, যারা চান্স পাইছো বা পাইছেন এবং যারা না পাইছেন প্রত্যেকেই হচ্ছে এই ফর্মটা ফিল আপ করবেন। আশা করি পরবর্তী যারা জুনিয়র থাকবে তাদের জন্য জিনিসটা হচ্ছে হেল্পফুল হবে। ভিডিওটা হচ্ছে এতটুকুই। এই যে সার্ভে রিপোর্টটা, এই রিপোর্টটা হচ্ছে আমি একটা ইউটিউব ভিডিও করবো এবং এই যে আপডেটগুলো হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ওইটা আমার জন্য সবচেয়ে ইজিয়ার হয় ইনফরমেশন জানানোর জন্য ইউটিউবের চাইতে। তো ওইখানে হচ্ছে আমি সবগুলো যেই সার্ভে রিপোর্টগুলো সেগুলো হচ্ছে প্রকাশ করবো এবং সবকিছু আলোচনা হচ্ছে সেকেন্ড টাইম যারা আছে তাদের সাথে হচ্ছে আলোচনা করা হবে। ওকে, সো আমি হচ্ছে ফর্মের লিঙ্কটা কমেন্টে দিচ্ছি এবং যে টেলিগ্রাম গ্রুপটা সেই টেলিগ্রাম গ্রুপটাও দিয়ে দিচ্ছি, যেখানে হচ্ছে তোমরা জয়েন হয়ে থাকো, যেন পরবর্তীতে আমাদের যে এই জার্নিটা যেন আরও সুন্দর হয় এবং জার্নি যেন তোমাদের সাথে আরও বেশি আরও তথ্যবহুল হয় এবং শুধুমাত্র আমার একার এক্সপিরিয়েন্সের উপর না, তোমরা প্রত্যেকের এক্সপিরিয়েন্স থেকে যেন জানতে পারো, সেটাই হচ্ছে আমার ইচ্ছা থাকবে। সেজন্য প্রতি বছর যেই সার্ভেটা করি এই বছর সেই সার্ভেটা করতেছি। তো সবাইকে হচ্ছে আল্লাহ হাফেজ।